দাবি মানতে হবে, দাবি মানতে হবে, ফাঁসি চাই, ফাঁসি চাই।
মানববন্ধনের একটাই কারণ, আমরা আমার ভাইয়ের সুষ্ঠু বিচার চাই। এখন পর্যন্ত প্রশাসন কেন একটা আসামিকেও ধরতে পারলো না? কেন পারলো না? এটা প্রশাসনের কাছে আমার দাবি। প্রশাসনকে আপনারা জিজ্ঞাসা করেন, প্রশাসন কি থানায় বসে আঙ্গুল চুষছে নাকি? হ্যাঁ, যে একটা মানুষকে নির্মমভাবে এভাবে হত্যা করলে এখন পর্যন্ত প্রশাসন আগাচ্ছে না কোন কারণে? একটা মাস হয়ে গেল, তবু আমার ভাইয়ের কোনো একটা আসামিকে তারা ধরতে পারলো না, কেন পারলো না? এই দাবিটা আমার প্রশাসনের কাছে। আপনারা সবাই জিজ্ঞাসা করেন প্রশাসনকে, ডাকেন এখানে প্রশাসনকে, তারা কি করছে কি? আমার ভাইকে রাসেল রাসেল বাসা থেকে রাত নয়টার সময় আমার ভাইকে ডেকে নিয়ে যায়। তারপরে আমার ভাই আর বাসাতে আসেনি। সকালে আমরা সবাই শুনতে পাই যে আমার ভাই মারা গেছে, মাঠের ভিতরে পড়ে আছে। যে দেখে আমার
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমার দেওরেকে যখন বাসায় থেকে ডেকে নিয়ে গেছে যে এক মাস মাইরে গেছে, মৃত্যু হয়ে গেছে এক মাস, এক মাসের ভিতরে আমরা কোনো আসামি ধরা পালাম না। আমার এই কারণে আমার লোকজন আমরা চাইছি যে আমার কেন থানায় থেকে আমার আসামি চাপ আসছে না, প্রশাসন কেন ধরছে না। তার লোকজন গা ঢেকা দিয়ে বেড়া বেড়াচ্ছে, আসছে গ্রামের ভিতরে, আইসি আমার সবাইকে হুমকি ধুমকি দিচ্ছে, দেওয়ার পরে বোম দিচ্ছে রাতের ভিতরে। আমরা
আমার ভাইকে রাসেল নামের ছেলেটা বাড়ির থেকে ডেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাকে কুবা কাটি থুয়েছে, সেটা তো সারা পৃথিবীর লোকই দেখছে। এখন তারা ষড়যন্ত্র করেছে কি সে একাই করেছে কি কীভাবে করেছে সেটা তার আমরা জানি না। তারপরে যে আশা গুণকে করা হয়েছে তাদের বিচার আমরা চাই। আমাকে ধমকো তো দিচ্ছেই যে দেশে আগে আসি, তারপরে দেখবো, এ করবো তা করবো, ঠ্যাং কাটবো। হ্যাঁ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই মার্ডারটাকে কেন্দ্র করে এরা কিন্তু গ্রামে এখনও উত্তেজনা সৃষ্টি করে বেড়াচ্ছে, এই তিন চার গ্রামে, এই পয়ারি ঢলসার মেলে। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এসপি মহোদয়, জেলা প্রশাসকের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই। এখনও লোকমুখে শোনা যাচ্ছে কিছু লোক এলাকায় এসে এজাহারভুক্ত আসামি তারাবির নামাজ পড়তেছে। তাহলে আপনি এখনও যদি এরা তারাবির নামাজ এলাকায় এসে পড়ে, তাহলে কি আপনারা হাতে ছুরি দিয়ে আছেন? না আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অবনতির কোনো ই দেখাচ্ছে আমাদেরকে? আমরা এটা তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
পূর্ব শত্রুতার জের ধরেই আমরা মনে করি যে এই পরিকল্পিতভাবে যে হত্যাকারী বা হত্যার ঘটনা ঘটলো এটা বাস্তব। অনেকে অনেকে বিভিন্ন রকম কথা বলতে পারে। তাছাড়া ও একটা সাধারণ ছেলে, ওকে ভালো সবাই বলবে, কিন্তু ওকে মারার কারণটা কি? তাহলে কারণটা অবশ্যই পূর্ব শত্রুতার জের।
আমরা যতক্ষণ যতটুকু শুনছি আর কি, যেদিনকে ঘটনাটা ঘটে সেদিনকে সকালে কথা কাটাকাটি হয়, রাসেলের সঙ্গে বাজারে কথা কাটাকাটি হয়। এই কথা কাটাকাটির প্রেক্ষাপটেই বাজারে প্রত্যেকটা দোকান বা ব্যবসায়িকের বলতেছে যে আগামীকাল বা আজকে থেকে সব এলাকায় সব দেখে নেবো দেখে নেবো। এই হুমকি ধামকি দিয়ে সবাই কিন্তু একটা আতঙ্ক।
দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই, হবে দিতে হবে। সন্ত্রাসীর হাত ভেঙে সাধারণ ফাঁসি চাই, চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আবার ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই।